নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। TAPASI COOKING VIOG থেকে সবাইকে স্বাগতম। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি, দেখতে থাকুন, ফলো করুন। কড়াতে তেল দেব, মাছের মুড়োগুলো ভেজে নেব। মাছের মুড়োগুলো একটু উল্টে দিব। মাছের মুড়োগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিব। আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিব। এভাবে গাজরগুলোও ভেজে নেব, বরবটিও সঙ্গে ভেজে নেব। গাজর বরবটিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াতে আর একটু তেল দেব, 4টা শুকনো লঙ্কা দেব, কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলো লাল হয়ে গেছে, এবারে মটরশুঁটি দিয়ে দিব, লঙ্কা গুঁড়ো দিয়ে দিব, হলুদ গুঁড়ো দিয়ে দিব, কুচানো টমেটো দিয়ে দিব, ধনে গুঁড়ো দিয়ে দিব, জিরা গুঁড়ো দিয়ে দিব। ভালো করে কষিয়ে এবারে একটু জল দেব। মশলাটা হয়ে গেছে, ভেজে রাখা আনাজগুলো দিয়ে দিব। ভেজে রাখা মাছের মুড়োগুলোও দিয়ে দিব। ভালো করে কষিয়ে নিব। লবণ দিয়ে দিব। কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দিব। ঢাকা দিয়ে দিব। ঢাকা খুলে দেখব তরকারিটা হয়েছে কিনা। তরকারিটা হয়ে এসছে। এবারে আমি একটু চিনি দেব, ধনে পাতা দিয়ে দিব, আর একটু ঢাকা দিয়ে দিব। তরকারিটা হয়ে গেছে, এবারে আমি তরকারিটা ঢেলে নেব। বন্ধুরা, তোমাদেরকে বলছি লাইক কমেন্ট শেয়ার করবে।